নমস্কার, আমি বাপিদা, আর এই ভিডিওটা দেখছেন আমার প্রোফাইল থেকে। তো আজকে আবার একটা মানবিকতার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে গল্পটা একজন মানসিক ভারসাম্যহীন মানুষের গল্প। আমরা সবাই যারা ফেসবুক করি, যারা সোশ্যাল মিডিয়ায় থাকি, সবাই কিন্তু আমরা মানসিকভাবে সুস্থ। কিন্তু আজকে যার গল্পটা নিয়ে আসলাম, সে কিন্তু একজন মানসিক ভারসাম্যহীন মানুষ। তার ভিডিওটা আমি ছোট ছোট আকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদিও এইভাবে ভিডিও দেখানো উচিত না, আমি নেটের এই প্রান্ত থেকে ও প্রান্তে ঘুরে বেড়াই, যখন কোনো ভিডিওকে ভালো লাগে সেই ভিডিওটা আপনাদেরকে দেখানোর খুব ইচ্ছা করে। আমরা আজ 2024-এ এসে অনেক সময় আমরা লক্ষ্য করে দেখেছি মানবিকতাটা জিনিসটাই আমাদের জীবন থেকে চলে গেছে, মানবিকতা জিনিসটাই আমাদের মধ্যে নেই। আমরা ভুলে যাই মাঝে মাঝে। মাঝে মাঝে এরকমও অনেক জায়গায় দেখতে পাই, নিজের মাকে ছেলে ভাত দেয় না, নিজের মাকে বুড়ো বয়সে দেখে না। কিন্তু আজকে আমি যে ভিডিওটা দেখাবো, সে একজন মানসিক ভারসাম্যহীন মানুষ, কিন্তু তার ভিতরেও মানবিকতা আছে, সেও কাউকে ভালোবাসে। এই ভিডিওটা আমি নিয়ে আসলাম শুধু সামাজিক কিছু অবক্ষয়মূলক মানুষের কাছে পৌঁছাক, যাতে তারা দেখে অন্তত কিছুটা হলেও মানবিক হয়ে উঠুক। এই ভিডিওটা ঠিক এই কারণেই আমার তৈরি করা। ভিডিওটা ক্লিপ আকারে যারা দেখতে পাচ্ছেন তাদেরকে বলছি, দেখুন, একজন মানসিক ভারসাম্যহীন মহিলা, সে তার পোষ্য বিড়ালটিকে নিজে হাতে তুলে খাইয়ে দিচ্ছে। তার এতটাই মানবিক বোধ যে সেও বোঝে যে এই পোষ্যটার খিদে আছে, তাকে খাইয়ে দিচ্ছে, তার খাবারটা জোগাড় করেছে। সে নিজের খাবারটা জোগাড় করতে পারুক আর না পারুক, তার পোষ্যের খাবারটা কিন্তু সে জোগাড় করেছে। আজকে আমরা নিজের মাকে ভাত দিতে পারি না, নিজের মায়ের সুস্থ জীবন দিতে পারি না। বার্ধক্য চলে আসলেই তাকে হয় দিয়ে আসছি বৃদ্ধাশ্রমে। কখনো কখনো তো এমনও দেখেছি বাবা মাকে, বৃদ্ধ বাবা মাকে ঘর থেকে বাড়ি করে দিয়েছে, এরকম ঘটনা। কিন্তু এই পাগলটি দেখুন, সে একজন মানুষকে ভালোবাসতে পারুক আর না পারুক, একজন পশুকে ভালোবাসে, আর সেই পশুটি তার কাছেও থেকে নিজেকে নিরাপদ মনে করে, মনে করে যে এর কাছে থাকলে তো আমি খেতে পাবো, কেউ খেতে দিক আর না দিক, এই ভবঘুরে মহিলা তাকে ঠিক খাবার জোগাড় করে দেবেই। একবার ভেবে দেখুন তো, আমরা কজন মানুষ আছি এরকমভাবে ভেবে দেখি। একটা পশুর খিদে আছে, পিপাসা আছে, জল খেতে দরকার আছে, আমরা যে যার মতো ব্যস্ত। এই ভিডিওটা দেখে আমার সত্যি খুব খারাপ লেগেছে যে আমরা সাধারণ মানুষ হয়েও কাউকে ভালোবাসতে না পারি, কাউকে ভালো মাথা গোঁজার জায়গা তৈরি করে না দিতে পারি, তার পেটের আহারটুকুও দিতে পারি না। তাহলে আমরা সামাজিকভাবে কতটা মানবিক? আমরা মানবিক নই। তাই এই ভিডিওটা আপনাদের জন্য আমি নিয়ে আসলাম। যদি আপনাদের মানবিক হওয়ার ইচ্ছা হয়, আমার এই ভিডিওটা দেখেই অনুপ্রাণিত হতে পারবেন। প্রতিটা মানুষ চলুন আমরা সবাই মিলে মানবিক হই, তাহলে মনে হয় আমাদের এই পৃথিবীটা খুব সুন্দর হবে। সবাই যদি আমরা মানবিক হই, নিজের মানবিকতাটাকে জাগিয়ে তুলুন। তো এই ছিল আজকের আমার ভিডিও। ভালো লাগলে একটা লাইক করুন, কমেন্ট করুন।
আর এতক্ষণ আমি ছিলাম বাপিদা। আমি এই ভিডিওটা আমি দোকানে বসেই তৈরি করি। আর আমার মাইক্রোফোনটা খুব ভালো নয়, মাইক্রোফোনে অসংখ্য ডিস্টার্ব হয়, তো এর জন্য অসংখ্য দুঃখিত। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করতে পারেন। আবার দেখা হবে এরকম কোনো ভিডিও আমি যদি পাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসছি নেক্সট কোনো ভিডিওতে, হয় কোনো মিউজিক ভিডিও, নয় বাগধারা, নয় প্রশ্ন, না হয় গান। এই বলে আজকের ভিডিও আমি শেষ করলাম। নমস্কার।